আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Five Minutes Learning Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মূলত নাস্তিক্যবাদ অর্থাৎ নাস্তিকতা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে এটা কখন শুরু হয় বা কিভাবে এর উৎপত্তি হয়। মূলত নাস্তিকতা বা নাস্তিক্যবাদ যেটা বলি আমরা, এটা মূলত অষ্টাদশ শতাব্দীতে অষ্টাদশ শতাব্দীতে এই নাস্তিকতাবাদের প্রথম আবির্ভাব ঘটে। বাকি এর পূর্বেও বিশেষ করে প্রাচীন রোমের জনগণ তারা বিভিন্ন দেব দেবতার পূজা করত, বিভিন্ন মূর্তি, জুপিটার বা প্যাগান বিভিন্ন নামে। তাদের একটা দেবতা ছিল প্যাগান। এই প্যাগান নামক দেবতাকে যারা পূজা করতো না, তাদেরকে ঈশ্বর বলে মানত না, তাদেরকে তখন প্রাচীন রোমের জনগণরা তারা নাস্তিক হিসেবে তাদেরকে অভিহিত করলো, অর্থাৎ অধার্মিক বা তাদেরকে অপরাধ হিসেবেও সাব্যস্ত করলো। মূলত ওই সময় থেকেই এর ধারণা রয়ে গেছে। আর এটা মূলত ঈসা আলাইহিস সালামের পূর্বের পঞ্চম শতাব্দীতে এটার প্রথম ব্যবহার হয় এই শব্দগুলো। আর এটা ওই সময় অপমানজনক বলে মনে করা হতো, কাউকে যদি নাস্তিক বলা হয় অথবা অধার্মিক বলা হয়। বর্তমানে পৃথিবীতে দুই দশমিক তিন পার্সেন্ট মানুষ তারা নিজেদেরকে নাস্তিক বলে মনে করে, আর এগারো দশমিক নয় পার্সেন্ট মানুষ ধর্মই বিশ্বাস করে না। আর সর্বশেষ যেটা নাস্তিক্যবাদ, যেটা আমরা একটা বা বিভিন্ন বিভিন্ন মতবাদ বা মতাদর্শ যেটা উদ্ভব ঘটছে, সেটা হলো মূলত ইউরোপে আঠারো শতকের শেষ ভাগের দিকে এই নাস্তিক্যবাদের মূলত উদ্ভব। আর তাদের মূল যেটা কথা হলো যে সব বিবর্তন হইতেছে, বিবর্তনের মাধ্যমে সব কিছু পরিবর্তন হইতেছে, এর পিছনে কোনো স্রষ্টার হাত নাই, মূলত এইটাই তাদের মানদণ্ড। আর মূলত তাদের মূল আঘাত হলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম ছিল একেশ্বরবাদী ধর্ম, অর্থাৎ একজন স্রষ্টা, যেটা ইহুদিরা, খ্রিস্টানরা, মুসলমানরা এবং অনেক ধর্মাবলম্বীরা ধর্মাবলম্বীরা যারা বিশ্বাস করে যে একজন ঈশ্বর আছেন, ওটাকে মূলত তারা অস্বীকার করার জন্যই এটা তারা উদ্ভাবন ঘটায়। কারণ যদি এটা উদ্ভাবন ঘটাইতে পারে তাহলে তাদের নিজেদেরকে, বিশেষ করে যারা খারাপ ক্যাটাগরির মানুষ, ওদের মধ্যে ভালো কিছু থাকে, কিন্তু নিজেদেরকে সমস্ত নিয়ম কানুন, মানে তাদের মন যেটা বলে, <clears throat> যেটাকে ভালো মনে করে সেটাই ভালো, যেটা খারাপ মনে করে সেটাই তারা খারাপ মনে করে। কিন্তু দেখা যায় যে অনেক কিছুই আছে যে যেমন হিটলার ইহুদিদেরকে যে গণহত্যা করছে ইহুদিদেরকে, এবং এটাকে সে সঠিক মনে করছে, কিন্তু মিত্রবাহিনী এটাকে বর্বরতা মনে করছে।